প্রতিষ্ঠিত করো, ঘরে বাইরে নামাজ। মাশাআল্লাহ, এখন তো আর হাত তুলতে কোনো ভয় না, কেন? সামনে তো আছে সিজন, ঠিক আছে তো, সিজন সামনে। সুতরাং নামাজ পড়বো আপনারা। আর একটু আল্লাহ যেন তৌফিক দে, হঠাৎ করে বৃষ্টি আয়, হঠাৎ যায়, আমরা যাওয়ার একটা ব্যবস্থা নিতে লাগবো লাই লাই। সুতরাং আপনার মূল্যবান সময় একটু নষ্ট করলাম, একটু রাগ লাগছে বোধহয় আপনাদের, খারাপ লাগছে না ভাই সাহেব? খারাপ পাইবে না আজকের মাহফিল জি আর কাজ নাই না, নয়টা বাজে গেছে। আচ্ছা আরো দুই মিনিট থাক, আলহামদুলিল্লাহ। কষ্ট লাগে? আচ্ছা বলি তো শোনো, নয় বাজান, একটা ফ্যামিলি যদি নামাজ করতে হয়, করতে হবে একটা মহিলায়। কথা বলুন ঠিক না বেঠিক? আচ্ছা, কোনো বাড়িতে যখন আমরা যাই, দেখবেন যে বাড়িতে মেয়ে আছে, দেখবেন এই বাড়ির বারিন্দায় ফুলের গাছ আছে, সামনে ফুলের গাছ আছে। মেয়েরা একটু সৌন্দর্য পছন্দ করে, ফুলের গাছ দিয়ে বাড়ি সাজাইছে, বেডরুম সুন্দর করে সাজাই গুজাই গাছ, আলনাতে সুন্দর করে পোশাক একটার পর একটা রাখা আছে। বুঝে নেবেন সে বাড়িতে মেয়ে আছে। জোরে বলো ঠিক না বে ঠিক? আমি বলি আমার মাদের জন্য, ও আমার মা, ও আমার বোন, যারা ঘরে বসে আলোচনা শুনতেছেন, মারে আপনারা শোনেন, যেমন বাড়ি সাজাইবার ক্ষমতা তোমার কাছে আছে, আমার মা সুন্দর চরি চাইলেও তুমি গোটা ফ্যামিলি সাজাই নিতে পারবা। একজন পুরুষ মানুষ সারাদিন কাজ কাম করে, আপনার অঞ্চলে তো বেশি আপনার শাক সবজি, কথা কই না, আলু খেত, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর মা বোনটা যে কত আলু খেত নামে, ঠিক আছে, এটা তারার খেত আছে না নাই? আমি খানিও না খাইলেছি আগে, যার ফলে আর কোনো চিন্তাও নাই।
আমরা তো
মা বোনরা করে বাধ্য করেন আপনারা। আমি বলবো আপনাদের সামনে আজকে বাদান শুনেন, চাইলে যেমন মেয়েটায় বাড়ি সাজাইতে পারলো, তেমন ফ্যামিলি সাজাইতে পারবেন না। না, সারাদিন একটা গরিব মানুষ ঠেলা চালায়, রিক্সা চালায়, সারাদিন রাজমিস্ত্রি কাজ কাম করে, যখন রাত্রিতে বিছনায় যায়, ওই ঘুম যায় যখন মানুষটা মরণে আর মানুষের ঘুমে সমান। জোরে বলো ঠিক না বেঠিক? সারাদিন পরিশ্রম করে পুরুষ মানুষ তো একটু ঘুমাইছে, পুরুষের জন্য হার্ড কাম, কথা কইন ঠিক না বেঠিক? পুরুষের ক্লান্ত হয়ে যখন মানুষটা ঘুমায়, আমার মা আমার বোন আপনার জন্য বলতেছি কথাটা জানো, মার ওই সময় ঠান্ডার মৌসুমে ফজরের সময় তো উঠেন, আপনি গরম জল করে আপনার স্বামীরে আদর যত্ন করে বলবেন, স্বামীরে প্রয়োজন শেষ করো, গরম জল করে নিছি, চলো মুসল্লায় দাঁড়াই। সুবহানাল্লাহ বলেন না। এই কাজটা কে করতে পারবে? বোন, এটা স্ত্রী। পুরুষ না, এমন পুরুষ, পুরুষ পুরুষের আর এক অর্থই টেনশন। কথা কইন ঠিক না বেঠে? পুরুষের আর এক অর্থই টেনশন। আর পুরুষের সব পরিশ্রম দূর হয়ে যায়। একটা জায়গায় চলে গেলে সারাদিন মানুষটা স্টেলা চালায়, ক্লান্ত পরিশ্রম যাই করে, বিকালবেলা ঘরে ঢুকার সঙ্গে সঙ্গে যদি স্ত্রীর মুখে মুচকি হাসি চলে আসে, দেখবেন সারা দিনের পরিশ্রমটাই দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। সুতরাং মারে, তুমি যেমন বাড়ি সাজাইলে, তুমি যেমন ঘর সাজাইলে, তুমি যেমন সব সাজাই গজাই তুলতে পারলা রে মা, তুমি চাইলে একটা ফ্যামিলি সুন্দর করে সাজাইতে পারবা। তুমি ওই ফ্যামিলির ফ্যামিলি মেম্বার নয়, তুমি ওই গোটা ফ্যামিলির জন্য একটা ম্যানেজিং ডিরেক্টর। তুমি কি সুন্দর করে সাজাই গজাইয়া বাড়ি ঘর তৈরি করে নিলাই, সাজাইলাই, সাজাও না জীবন। ছেলেরে ধাক্কা মারে বলো, বাবার তুমি তোমার আব্বুর সঙ্গে মসজিদে যাও, তোমার মেয়েটার বেডরুমে গিয়ে বলো, মারে আর ঘুমানোর সময় নয়, তাড়াতাড়ি ওঠো, তোমার আব্বু আর তোমার ভাইয়া মসজিদে চলে গেছে, আও মা আও, মেয়ে হিসাবে তুমি আমি মায়ের কিনারায় মুসল্লায় দাঁড়াও। ও আমার বাবা, ও আমার মা, যদি মার মেয়ে যদি ফজরের নামাজটা মুসল্লায় দাঁড়ায় আর ফজরের নামাজ পড়ে, মা আর মেয়ে যদি এবার যায় নামাজে বসে যদি আল্লাহর কালাম পবিত্র কোরআন আল কারীম বাইর করে যদি ফজরের পরে এক জায়গায় বসে যদি বলে বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
মার মেয়ে যদি ফজরের নামাজ পড়ে, একই মুসল্লায় যদি মার মেয়ে বসে যদি আল্লাহর কালাম পবিত্র কোরআন আল কারীম বাহির করে যদি তেলাওয়াত করে, এবার তেলাওয়াত শেষ করে যদি মাটায় মেয়েটা সঙ্গে নিয়ে যদি দুইটা হাত তুলি বলে, রব্বুল আলামিন আমি তোমার হাওলায় করে দিলাম, আমার স্বামীরে তুমি হেফাজত করো, স্বামীর রুজিতে বরকত দাও, আমলের মধ্যে বরকত দাও, রিজেকের মধ্যে বরকত দাও। বলুন ওই ঘরে আল্লাহ রহমত আর বরকত আসবে কিনা? জোরে বলো, আসবে কিনা? আল্লাহ ঘরটারে রহমত বরকত দিয়ে আল্লাহ ভরপুর করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং বাজান, আপনার ফ্যামিলিতে নামাজের কায়েম করেন, মা আপনি প্রচেষ্টা করেন, ইনশাআল্লাহ দেখবেন মেহনত বেকার যায় না, যায়নি। কথা কয় না, মেহনত বেকার যায়নি ভাই, মেহনত বেকার যায় না, যায়নি। মেহনত আল্লাহ বেকার নেয় না। আপনি কৃষি করলা, আলু লাগাইলা, ধান ক্ষেত করলা, আল্লাহ কিছু না কিছু একটা দিবে তো। কথা কই না, আল্লাহ মেহনত বেকার নেন, কিছু না কিছু একটা আল্লাহ দিবে, আমার আল্লাহ দিবে। সুতরাং আমি আপনার কাছে শেষ আবেদন রাখি, আল্লাহ যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়, বলেন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তোমার বান্দারা এত পরিশ্রম করে আল্লাহ আজকের কোরআনের বাগানটা সাজাইলাম, আল্লাহ সব তোমার হুকুম। তোমার বান্দারা এত কষ্ট করে এই জায়গাতে বসে আছেন, আল্লাহ আরহামুর রাহিমিন চাইলেও তোমার বান্দারা চলে যাইতে পারতেন। আল্লাহ কোরআন হাদিস শোনার জন্য তোমার বান্দারা তোমার ঘরে বসে আছেন, মেহেরবানি করে আলোচনা করা আর আলোচনা শোনারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন যা সওয়াব দিবেন সোনার মদিনায় নবীজির রওজা মুবারকের মধ্যে নিয়ে পৌঁছে দাও। রব্বুল আলামিন তোমার হাবিবের যত উম্মত কবরের গাড়ায় মেহেরবানি করি আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত তুললাম আমাদের কার মা নাই বাবা নাই, তুমি খুব ভালো দেখতেছো আল্লাহ। আল্লাহ আমি হাত তুললাম, আমি অদমের মাও নাই বাবা নাই, মেহেরবানি করে আমাদের কবরবাসী মার বাবারে মাফ ফরমাও, জিন্দা বাবার হায়াত দরাজ ফরমাও, অসুস্থ মা বাবারে তুমি সুস্থতা খান্নাতা ফরমাও, আমাদের কলবি রহি যত প্রকারের ব্যায়াম আছে দূর ফরমাও। রব্বুল আলামিন আমাদের জীবনের পেরেশানিরে দূর ফরমাও, শান্তি আমানের জীবন নসিব ফরমাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন তোমার দরবারে ভিক্ষা হাত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। যে ঘরের মধ্যে বসে খানা পিনা খাইলাম, তোমার বান্দার দিলে যায় মাকাসিদ গুলার নেক বানাওয়ার ভরা ফরমাও। আল্লাহ তান আব্বা জান নাই, কয়েকদিন আগে বিদায় নিয়েছেন। আল্লাহ তোমার বান্দার বাবার কবরের মধ্যে তুমি রব্বুল আলামিন তোমার শহীদের মধ্যে মিক্কা ভাঙ্গি আল্লাহ এই জমিন তুমি আমাদের জন্য শান্তির জায়গা বানাইয়া দাও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, এই জমিনে যতদিন রাখবা তোমার পাক্কা সাচ্চা গোলাম বানায় রাখ। আল্লাহ তোমার যত বান্দা আর বান্দিরা দোয়া চাইলেন, প্রত্যেকের দোয়ারে তুমি রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর ফরমাও। গোটা এলাকার মধ্যে তোমার রহমত খান নজল ফরমাও। তোমার কুদরতের কদমে সিজদা দেবার তৌফিক দাও, নামাজি বানাইয়া দাও। আল্লাহুম্মা রহামনা, আল্লাহুম্মা গফির যুনুবানা, আল্লাহুম্মা আফতাহ লানা, আল্লাহুম্মা রহামনা, আল্লাহুম্মা আনসুরনা, আল্লাহুম্মা গফির যুনুবানা ওয়া তাকাব্বাল মিন্না বিওসিলাতি সাইয়্যিদিল মুরসালিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
লা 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 পাঁচ মিনিট পরে দিন, আমি খালাস হলে দিয়ে অন করে পারি।